বাপেরা, নওজোয়ান তরুণেরা, আমার আব্বারা, মায়েরা, বোনেরা, তাহলে আসেন একটু আলোচনার দিকে ফিরে যায়। আল্লাহ নবী, নূর নবী, দয়া নবী আমার আজ থেকে দেড় হাজার বছর আগে তোমাকে আমাকে নিয়ামত শিখিয়ে দিয়ে গেছে, তোমাকে আমাকে মানবতার রাস্তা দেখিয়ে গেছে, তোমাকে আমাকে ভ্রাতৃত্ব রাস্তা দেখিয়ে গেছে, তোমাকে আমাকে জান্নাতের রাস্তা দেখিয়ে গেছে। তাই আমার হাবিবুল্লাহ জানাতে লেগেছে, এ দুনিয়ার মানুষেরা, তোমরা আমি মুহাম্মদ রাসূলুল্লাহ দেখানো রাস্তাটাকে মজবুত করে ধরো, এতেই কামিয়াবি রয়েছে, এতেই নাজাত রয়েছে, মুক্তি রয়েছে। আমি মুহাম্মদ রাসূলুল্লাহ আমি দুনিয়াতে এসেছি তোমাদের কামিয়াবির জন্য, তোমাদের জান্নাতে নিয়ে যাওয়ার জন্য, তোমাদের সকলকে জাহান্নামী বানাতে দেব না। এ নওজোয়ান তরুণীরা, আমার আব্বারা, মায়েরা, বোনেরা, আল্লাহ নবী নূর নবীর থেকে বড় তোমার আমার কাছে মাও হতে পারে না গো, বাবও হতে পারে না গো, নিজের ভাইও হতে পারে না, আত্মীয় স্বজনও হতে পারে না। কেন মুহাম্মদ রাসূল হলো তোমার আমার কাছে সব থেকে বড় নিয়ামত। এ যুবকেরা, তরুণীরা, কিতাবের মধ্যে রয়েছে, খোলো, খুলে কিতাবটাকে পড়ে দেখো। আরে কি নবী আল্লাহ তোমাকে আমাকে নসিব করেছে, যে নবী আমার কিয়ামতের দিনে পুলসিরাতের রাস্তা দিয়ে ছুটে যাবে, যে রাসূল আমার মিজানের পাল্লা দিয়ে আসবে, যে রাসূল আমার জাহান্নামের দিকে আবার ছুটে যাবে। আমার আল্লাহ বলতে থাকবে, আমার হাবিব, কেন তুমি মিজানের পাল্লা দিকে ছুটে যাও, কেন তুমি আবার জাহান্নামের দিকে ছুটে যাও, কেন তুমি পুলসিরাতের রাস্তার দিকে ছুটে যাও? আমার হাবিব পাক বলতে লাগবে, ও রব্বি আল্লাহ, আমি মিজানের পাল্লার দিকে যাচ্ছি এই জন্যে আমার গুনাহগার উম্মত উম্মতিরা পার হতে পারবে না। আমি রাসূলুল্লাহ আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার গুনাহগার উম্মত উম্মতিদের পার করিয়ে দেব। এ নওজোয়ানেরা, আমার আব্বারা, মায়েরা, বোনেরা, আল্লাহ নবী, নূর নবী, দয়ার নবী আমার পুলসিরাতের রাস্তা থেকে ছুটে এসে আবার মিজানের পাল্লার দাড়ি পাল্লার কাছে দাঁড়িয়ে রয়েছে। আমার আল্লাহ জিজ্ঞাসা করতে লেগেছে, আমার হাবিব, কেন আবার মিজানের পাল্লার দিকে তুমি দাঁড়িয়ে রয়েছো? আমার হাবিবুল্লাহ জানাতে লেগেছে, ইয়া রব্বি আল্লাহ, আমার গুনাহগার উম্মাত উম্মতিদের পাল্লার দিকটা, আমলের পাল্লার দিকটা হালকা হয়ে যাবে। আমি হাবিবুল্লাহ আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার গুনাহগার উম্মাত উম্মতিদের আমলের পাল্লার দিকটা ভারী করে দেব। এরা তরুণীরা, তাহলে আপনার আমার কাছে সব থেকে শ্রেষ্ঠ হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আজ আমাকে আপনাকে আল্লাহ কি নবী দান করেছে গো, জাহান্নামের দিকে আবার ছুটে ছুটে যাবে। আমার হাবিব আল্লাহ জিজ্ঞাসা করতে লেগেছে, আমার হাবিব কেন আপনি জাহান্নামের দিকে আবার ছুটে ছুটে যান? আমার আল্লাহ বলতে লাগবে, আমার হাবিব পাক বলতে লাগবে, ও রব্বি আল্লাহ, জাহান্নামের কাছে ছুটে ছুটে এই জন্যই যা, আমার গুনাহগার উম্মাত উম্মতি জাহান্নামে না যেন ঢুকে যায়, আমি গুনাহগার উম্মাত উম্মতিদের জান্নাতের দিকে নিয়ে যাব। আমি হাবিবুল্লাহ, আমার উম্মত জাহান্নামে যাবে, আমার এটা সহ্য হবে না। তাই আল্লাহ পাক আমি জাহান্নামের দরওয়াজার সামনে দাঁড়িয়ে রয়েছি। আমার আল্লাহ পাক বলতে লাগবে, আমার হাবিব, পৃথিবীর জমিনে আপনি অনেক কষ্ট করেছেন, দুনিয়াতে আপনার উম্মত নিয়ে আপনি অনেক ভেবেছেন। আমার হাবিব, আজকের দিনে আপনার উম্মত উম্মতিকে যদি চিনতে পারে, তাদেরকে আপনি ইশারা করতে থাকেন, আমি আল্লাহ জান্নাতি বানাতে থাকবো। আরো জোরে বলুন।
জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লাহ। কি গো আব্বার, আপনাদের কষ্ট হচ্ছে নাকি? কি গো আব্বা, কি গো আমার ভাইরা, কষ্ট হচ্ছে আপনাদের? অসুবিধা হচ্ছে না তো? আজকের এক একটা সেকেন্ড, এক একটা মিনিট আপনাদের কবুল হয়ে যাচ্ছে। জোরে বলুন, এক একটা মিনিট, এক একটা সেকেন্ড কবুল হতে লেগেছে, কবুল হতে লেগেছে। কেন? মোহাম্মদ রসুলের আলোচনার ওসিলা দিয়ে আল্লাহ কবুল করছে। হ্যাঁ, নবীর আলোচনার ওসিলা দিয়ে আল্লাহ কবুল করছে, অত সোজা না।
দরুদ শরীফ আল্লাহুম্মা
মোহাব্বতে মাশাআল্লাহ।
ये आंखें न होती, बशारत न होती, अगर मुस्तफ़ा की जियारत न होती। ये आंखें न होती, बशारत न होती, अगर मुस्तफ़ा की जियारत न होती। जो नाम मोहम्मद ज़ुबां पर न होता, किसी भी ज़बां की तहारत न होती अगर मुस्तफ़ा की ज़ियारत न होती, ये आंखें न होती बशारत न होती अगर मुस्तफ़ा की ज़ियारत न होती। वो अक्सा के महफिल कभी भी न सजती, वो अक्सा की महफिल कभी भी न सजती अगर मुस्तफ़ा की सदारत न होती, अगर मुस्तफ़ा की ज़ियारत न होती, ये आंखें न होती बशारत न होती अगर मुस्तफ़ा की ज़ियारत न होती। अल्लाहुम्मा
ওয়া আলা।
फलक पर चांद जैसा है नबी का नाम ऐसा है, फलक पर चांद जैसा है नबी का नाम ऐसा है, दिलों से गम मिटाता है मोहम्मद नाम ऐसा है।
মহব্বতে হবে না?
ए दिल जब गम के मारा हो मोहम्मद याद आते हैं, ए दिल जब गम के मारा हो मोहम्मद याद आते हैं, जुदा जब कोई प्यारा हो मोहम्मद याद आते हैं।
জোরে হবে না? আরো মহব্বতে হবে না?
फलक पर चांद जैसा है नबी का नाम ऐसा है, दिलों से गम मिटाता है मोहम्मद नाम ऐसा है। कि उनकी याद की शबनम है मरहम मेरे जख्मों को, कि उनकी याद की शबनम है मरहम मेरे जख्मों को, और उनकी नाम की बरकत से दिल तस्कीन पाते हैं। फलक पर चांद जैसा है, नबी का नाम ऐसा है, दिलों से गम मिटाता है, मोहम्मद नाम ऐसा है। अल्लाहुम्मा सल्ली अला।
माशाअल्लाह माशाअल्लाह।
किसी का दिल दुखाना सताओ खल्के बारी को, किसी का दिल दुखाना सताओ खल्के बारी को, मेहरबानी का हर रास्ता मदीने को ही जाते हैं। चले হবে না, मेहरबानी का हर रास्ता मदीने को ही जाते हैं। फलक पर चांद जैसा है, नबी का नाम ऐसा है, दिलों से गम मिटाता है, मोहम्मद नाम ऐसा है। ला इलाहा दरूद शरीफ। अल्लाहुम्मा सल्ली अला আমার হাবিব নিয়ে আর একটুখানি আলোচনার দিকে যা। কোন নবী আপনাকে আমাকে আল্লাহ নিয়ামত হিসেবে দিয়েছে গো। আহারে সেই মুহাম্মদ রাসূলকে ভালোবেসে দেখো কি মজা, পৃথিবীর কোন জিনিসে এত মজা নাই গো। আমার হাবিবুল্লাহকে ভালোবেসে দেখো এত মজা, এত মজা, পৃথিবীর কোন জিনিসে অত মজা লাগবে না। যুবক, তাই তো আপনাদেরকে শুনিয়ে দিই, আমার হাবিবকে অবশ্যই ভালোবাসতে হবে। কেন আমার হাবিব ছাড়া আপনার আমার ঈমান মজবুত হবে না। আমার হাবিব ছাড়া আপনার আপনার আমার ঈমান ঈমানটা মজবুত হতে পারে না। আপনার আপনার আমার হাবিব ছাড়া আপনার আমার রাস্তাটাও সঠিক হতে পারে না। এ নজর আব্বারা, আয় আমার মায়েরা গো, আসো আমার হাবিবকে চেনো। হাবিব তোমার আমার মায়ের থেকেও বেশি মূল্যবান বানিয়েছে, তোমার আমার পিতা থেকেও বেশি মূল্যবান বানিয়েছে, দুনিয়ার তামাম জিনিসের থেকে মূল্যবান করে আমার রাসূলকে আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছে। এ যুবকেরা, আমার হাবিবকে কোনোদিন কোনো স্বার্থে ভুলে যেও না গো, কোনো অর্থের লোভে পড়ে আমার হাবিবকে ছেড়ে দিও না গো। উম্মত আজকে দিনে আমার হাবিবকে ভুলে গেল সামান্য অর্থের লোভে পড়ে গিয়ে, সামান্য বাড়ি ঘর তোর সুন্দর করে নিয়ে আমার হাবিবের দেখানো রাস্তাটাকে ছেড়ে দিয়ে এই দুনিয়ার সমস্ত রাস্তাগুলোকে তারা নিজের আপন করতে লেগেছে। কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ দেখানো রাস্তাগুলো তাদের কাছে এখন মডেল মনে হয় না, তাদের কাছে দুনিয়ার শয়তানের বড় বড় রাস্তাগুলো মডেল মনে হতে লেগেছে। এ যুবকেরা, তাই তো আমরা নিজের সমাজে দেখতে পাচ্ছি অনেক মেয়েরা, নারীরা বেপর্দা হয়ে বাইরে বেরিয়েছে। এটা কাদের মডেল? এটা হলো শয়তানদের মডেল, এটা আমার হাবিবের মডেল নয় গো। তাই তো আমরা সমাজে দেখতে পাই আজ নিজের ভাইকে নিজের ভাই কুরবানি করতে লেগেছে, মার্ডার করতে লেগেছে সামান্য জায়গা জমির জন্য। এ যুবকেরা, এটা কাদের মডেল গো? তোমার আমার নবীর মডেল নয় গো। তোমার আমার নবীর মডেল হলো তোমরা মানবতা, ভ্রাতৃত্ব, ভালোবাসা নিয়ে দুনিয়ায় বেঁচে থাকো। আমি আল্লাহ আমার হাবিবের মডেলটাকে নিয়ে যদি তোমরা চলতে পারো, তোমাদের জন্য আমি আল্লাহ জান্নাতের রাস্তা রেখে দিয়েছি। তোমাদের জন্য সব থেকে বড় নিয়ামত জান্নাত তোমাদের জন্য অপেক্ষা করে রেখে দিয়েছি। এ যুবকেরা, তরুণেরা, ওই মুহাম্মদ রাসূলকে চেনো, চেনো, বোঝো, দেখানো রাস্তাটাকে মজবুত করে ধরে থাকো। কেন পবিত্র কোরআনে আল্লাহ জানিয়ে দিয়েছে, এ আমার বান্দা বান্দি রে, ইন্না শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন। শয়তানের রাস্তাটা হলো তোমাদের জন্য বড় দুশমনদের রাস্তা। ওই দুশমনদের রাস্তাটাকে তোমরা অনুসরণ করতে যেও না, শয়তানের রাস্তাটাকে ধরতে যেও না গো, এই রাস্তাটা ধরো, এটা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এই রাস্তা তোমাকে আমাকে মজবুত করে ধরতে হবে, তাহলে দুশমনরা সাহস পাবে না তোমার আমার বিরুদ্ধে কথা বলবে। দুশমনরা আমার হাবিবকে নিয়ে কথা বলতে সাহস পাবে না। কেন? আমার ব্যবহার আচারটা বড় খারাপ হয়ে গেছে, আমাদের কথাবার্তাগুলো অনেক খারাপ হয়ে গেছে, তাই শয়তানরা আমাদের বিরোধিতা করতে লেগেছে। আমাদের চলাফেরাটা, আমাদের টাকা পয়সা ইনকাম করাটা অনেক প্রকার হয়ে গেছে, তাই বিরোধীরা আমাদের উপরে আক্রমণ করতে লেগেছে, আমার হাবিবকে বড় সড় কথা বলতে লেগেছে, তোমাদের মন মানসিকতাটাকে ঘোরাতে লেগেছে। খবরদার, আমার হাবিবের প্রেমিকরা যতদিন জান থাকবে আমার হাবিবকে কোনোদিন ছাড়তে পারবো না।
যতদিন জান থাকবে ততদিন নবীর দিকেই আছি, বলুন ইনশাআল্লাহ। শিরায় শিরায় রক্তে রক্ত মোহাম্মদ রসুলই থাকবে, বলুন ইনশাআল্লাহ। তাদের দেখানো রাস্তায় তারা চলুক, আমার যায় আসে না, আমাদের দেখানোর রাস্তাটাই হলো মোহাম্মদ রসুল। এ শুনতে পাচ্ছেন তো নাকি আব্বারা? তোরা যত কিছু আবিষ্কার করবি তোদের দিমাগে তোরা কর, কিন্তু আমাদের আবিষ্কৃতকে আবিষ্কার করে, আবিষ্কারের সর্বশ্রেষ্ঠ আবিষ্কার করে আল্লাহ একজনকেই পাঠিয়েছে, তিনি হলেন তিনি হলেন রসুলুল্লাহ, তিনি হলেন রসুলুল্লাহ। সেই রসুলকে তোমরা মজবুত করে ধরো বাপ। আজকের এইসব যা মোবাইলে মডেল দেখছো, এইসব যা মোবাইলে কি সব কারবার হচ্ছে রে বাপ, কি বলবো আপনাদের, বলে বোঝাতে পারবো না। যা কিছু হচ্ছে এসব কিছু দেখলে আমাদের মাথা গরম হয়ে যাচ্ছে। কি গো, যারা নবীর প্রেমিক হয় তাদের মাথা গরম হবে না? হবে না। কিন্তু মাথা গরম করলে হবে না, কি করতে হবে? ধৈর্য ধরতে হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। যারা রসুলকে ভালোবাসে তারা ধৈর্য ধরে পরিচয়টা দিয়ে দেবে যে আমি ধৈর্য ধরে আছি মানে দুর্বল নয়, আমি ধৈর্য ধরে আছি বলে বলুন দুর্বল নয়, আমি ধৈর্য ধরে আছি, আমার নবী ধৈর্য ধরেছে, আমি ধরেছি। ইনশাআল্লাহ নবীর সুন্নতের আমল যদি আমার হয়ে যায় তো আমার নবীর প্রেমের ওসিলাতে আমার আল্লাহ মাগফিরাত করে দেবে, মুক্তির ব্যবস্থা করে দেবে। আল্লাহ আমাদেরকে কবুল করেন, বলুন আল্লাহুম্মা, আরো জোরে বলুন আল্লাহুম্মা। আমার বাপেরা, আমার ভাইয়েরা, মাথা ঠান্ডা করে চলার চেষ্টা করুন। সমাজ সমাজ মাছ যেমন পুকুরে কম হয়ে গেলে পানি, মাছ কি করে? লাফালাফি করে। কথা বুঝছেন না? পুকুরের পানি কমে গেলে মাছগুলো লাফালাফি করে, তেমন সমাজকে লাফালাফি করানোর জন্য কিছু শয়তান ইবলিস ছেড়ে দেওয়া হয়েছে। আমাদের মোমেন্ট, আমাদের তরিকা, আমাদের সিস্টেমটাকে চেঞ্জ করার পরিকল্পনা হচ্ছে। এই সিস্টেম চেঞ্জকারী যারা, তাদের সাথে আমরা বন্ধুত্ব করবো নাকি? এই সিস্টেম চেঞ্জকারীর মধ্যে একজন, এই দেখো হাতে করে মোবাইল নিয়েছে আর এই হেডফোন কানে দিয়েছে, দেখেছো? হ্যাঁ, এটা আপনার ঘরেরই তো ছেলে, আপনার ঘরেরই তো ছেলে। বলে না, बाप का वही बेटा नहीं है, बाप का वैसा बेटा नहीं है, जैसा बाप था वैसे ही बेटा हो गया है।
बाप अगर ठीक रहे तो बेटा भी ठीक रहेगा, बाप अगर मजबूत होता तो लड़का भी मजबूत होता। तो बाप ऐसा नहीं है तो लड़का भी वैसा नहीं है। তো যেমন কর্ম তেমন ফল। আমি কথা বলতে বলতে কিছুদিন আগে একটা মাহফিলে বাপ মায়ের কথা সম্বন্ধে বলতে বলতে হঠাৎ করে একজন বলছে, মুরব্বী মানুষ, হুজুর আমার ছেলে আমাকে ভালোবাসে না, এই বিষয়ে আপনি মাইকে একটু বলে দেন। একদম প্রকাশ্যে বলছে। যখন এই কথাটা বলছে তখন আমি একটা কথা তেনাকে বললাম যে বাপ সত্যিকারে বুকে হাত দিয়ে বলবেন, আপনি বাল্যবেলাতে আপনার বাপ মাকে ভালোবেসেছিলেন? বুকে হাত দিয়ে বলবেন, আপনি ছোটবেলাতে আপনার জ্ঞান হওয়া থেকে আপনি আপনার আব্বা মাকে কতটা সম্মান দিয়েছেন আপনি বলুন। মাথাটা হ্যাট করে নিয়েছে, এই রে মুখের কথা তো আর ফেরত আসলো নি, কি হলো, এ তো গন্ডগোল হয়ে গেল। যেমন কর্ম তেমন ফল, জৈসা করনি ওয়াইসা। কথা তো একদম সত্যি, এতে এক জাররা পরিমাণ ডুপ্লিকেট কথা নেই, একদম সত্যি কথা। बाप का बेटा सिपाही का घोड़ा। अरे बाप अगर मजबूत होता तो लड़का भी मजबूत हो जाता। बाप मजबूत नहीं है, लड़का भी मजबूत नहीं है। अरे बाप दुश्मन रसूल होता है तो लड़का भी दुश्मन रसूल होता है। क्यों दुश्मन रसूल कहा जाता है? इसी बात के लिए दुश्मन रसूल उनको कहा जाता है कि रास्ते में चलने का तरीका भी मोहम्मद रसूल के मोहम्मद रसूल के तरफ का नहीं है, खाने का तरीका मोहम्मद रसूल के तरीका में नहीं है, और चलना उठना बैठना सारा मामलात मुआशरात का सारा सारा तरीका मोहम्मद रसूल का दिखावा रास्ता में नहीं है। इसीलिए तुम तो मुस्तफा के दुश्मन हो। तुम्हारे काम से ये पता चल रहा है तुम मुस्तफा के दुश्मन हो, इसीलिए तुम्हारे घर में मुस्तफा के दुश्मन अल्लाह बना दिया है, खड़ा कर दिया है। तुम जलील हो जाओगे, तुम्हारे लड़का खड़े होकर तुमको मारेंगे, काटेंगे, बुरा बात कहेंगे, भला बात नहीं कहेंगे, तब तुमको पता चलेगा कि ये बात इसीलिए हो रहा है, मुस्तफा के गुलामी नहीं करके मुस्तफा का दुश्मन होने के नाते आज हमको ये भुगतना पड़ रहा है। काश के मुस्तफा के मोहब्बत करने वाले हम हो जाते, हमारा लड़का भी दीवाना हो जाता। काश के मुस्तफा के दीवाने हम हो जाते तो हमारा लड़का भी दीवाना हो जाता। काश हम वो रास्ते में नहीं है, हमारा लड़का भी नहीं है, हमारा बीवी भी नहीं है, हमारा अहाल परिवार कोई नहीं है।
এটা কাদের জন্য? আমাদের ভুলের জন্য, আমাদের ভুলের জন্য। মাহফিল হচ্ছে, আমার গা কসকস করছে, ওই যে গেল আমার গা কস। আমি ক্যানিং এ জলসা করতে গেছিলাম, জলসা থেকে নেমেই দেখি না মেলা হচ্ছে। কথা শুনছেন না? নেমেই দেখি না মেলা। যেই দেখেছি গাড়ি থেকে নেমেই ছুট মেরেছি, আমার পিছনে পিছনে সব কমিটিরা ছুটে গেছে, যারা যারা ছিল তাদের ঘরে তাগাড় দিচ্ছি। ব্যাস আমাকে আর কথা বলতে হয় না, কমিটিরা সব দোকানপাট বন্ধ করে দিয়ে মাহফিলে উঠে আলহামদুলিল্লাহ দু ঘন্টা মাহফিল করে আমি আমার চলে এলাম। এই কাজটাকে আমি ঠিক করেছি না ভুল করি? হ্যাঁ, আমরা আলেম, আমরা নবীর ওয়ারিস, আমরা মাইকে মুখ দিয়ে যদি মানুষকে হেদায়েতের রাস্তায় না রেখে যেতে পারি তো আল্লাহ আমাদের পকড়াও করবে না, করবে না, ধরবে না, ধরবে না। শুধু খেয়েছো আর মজা করেছো, হ্যাঁ? চালাকি বার করে দেবো অত সোজা নয়। কেন আমাদের কাছে সব থেকে বড় বিপদ আছে, আমরা কিন্তু বুঝতে পারি। আমাদের মাথার উপরে বিপদ, বলুন বলুন, ঘুরছে। কি বিপদ? কি বিপদ বলুন? না খাবার, না খেতে পাওয়ার বিপদ নাকি? কেউ মেরে ফেলে দেবে তার বিপদ নাকি? আরে কেউ কেউ আপনার ঘর কেড়ে নেবে এর বিপদ নাকি? কেউ আপনার গাড়িটা রাস্তায় কেড়ে নিয়ে ছিনতাই করে নেবে এর বিপদ নাকি? দুনিয়াতে সব বিপদ একদিকে থাকবে, আর মাথার উপরে যে বিপদ আমাদের এখন বর্তমান আছে, ওই বিপদটা যদি আরেকদিকে রাখা হবে, ওই বিপদের পাল্লার দিকটা ভারী হয়ে যাবে। কেন? একটা মানুষ যদি ওই বিপদের মধ্যে সম্মুখীন হয়, পুরো সমাজ কেঁদে কেঁদে পাগল হয়ে যাবে। ও বিপদটা হলো কুল্লু নাফসিন যায়িকাতুল মউত। মাথার উপরে এত বড় বিপদ দিয়েছে আল্লাহ, আপনারা কেউ বুঝতে পারছেন না। ও বিপদ আনকরিব है, ও मुसीबत अनकरीब है, बहुत करीब है। कभी भी अल्लाह चाहता है तो चाहता है तो जान को ले सकता है। अभी चाहेगा तो जान ले लेगा, कल चाहेगा तो जान ले लेगा, परसों चाहेगा तो जान ले लेगा। किसी की हिम्मत नहीं है उनसे मुकाबला करने का, कोई इंसान की हिम्मत नहीं है दुनिया में, कोई भी इंसान नहीं है रब के साथ मुकाबला कर सके। रब के साथ मुकाबला करना का हिम्मत किसी का नहीं है। रब के साथ मोहब्बत करने का तारीफ खुद मोहम्मद रसूल ने दिए हैं। इसीलिए मुसीबत से बचने के लिए मोहम्मद रसूल को पकड़ के देख, मोहब्बत करके तो देख, सारा दुनिया तेरे लिए रोता रहेगा, कब्र में लाश रहेगा, मोहम्मद रसूल तेरे साथ रहेंगे।
আরে জোরে বলো।
कसम अल्लाह की, एक एक बंदा के ऊपर मुसीबत आने वाले हैं। हर बंदा के हर बंदा के घर में वो मुसीबत वो मुसीबत आने वाला है। हर बंदा का घर में कोई बाप के लिए लड़का रोएगा, कोई लड़का के लिए बाप रोएगा। बाप दुनिया से गुजर गया, लड़का खड़े होकर जनाजा की नमाज में अल्लाह के पास फरमाएगा, अल्लाह मैं तो अभी मासूम हूं, मेरा बाप चला गया, मैं तो अभी बोलून बोलून मैं तो अभी मासूम हूं, मेरा बाप दुनिया से चले गए। फरिश्ता कहते हैं अरे सबर कर, तू भी तो यही रास्ता में आने वाला है। आज तू मासूम है, कल ते तेरा रास्ता वही है जो तेरा बाप गया, वो लड़का तू भी जाएगा।
খবরদার বলছি, মুসিবত থেকে বাঁচার জন্য একটাই রাস্তা ধরুন বাপ, মোহাম্মদর মোহাম্মদর বিশ্বাস করুন, এই রাস্তাটাকে ধরে রাখুন, বাস সারা দুনিয়া সারা সমাজ তোমার জন্য কাঁদবে, কোনো পরোয়া নেই। কবরে তুমি থাকবে আর তোমার হাবিবে দোনো জাহান থাকবে। মোকাবিলা হয়ে যাবে, ফায়সলা হয়ে যাবে, কিচ্ছু নয়, জান্নাতের খুশবু দান করে দেওয়া হবে। আল্লাহ আমাদের জন্য কবুল করলেন, বলুন আল্লাহ, আরো জোরে বলুন আল্লাহ, আরো জোরে মহব্বত একটু বলুন আল্লাহ।
সিলসিলায়ে হক মুজাদ্দিদে জামান, সিলসিলায়ে হক মুজাদ্দিদে জামান, দাদা পীরের ভক্ত মুরিদগণ, দেখবে মুজাদ্দিদে জামানের হক সিলসিলা, মুজাদ্দিদে জামানের হক সিলসিলা, মুজাদ্দিদে জামানের হক সিলসিলার আহলে সুন্নাত ওয়াল জামাতের হক উলামাগণ,
আলহামদুলিল্লাহ ওই রাস্তাটাকে আমরা মজবুত করে ধরে রাখতে পেরেছি, এখনো পর্যন্ত ওই রাস্তায় আছি, বলুন আলহামদুলিল্লাহ। আমার বাপ চাচারা ওই রাস্তায় ছিল, আমরা ওই রাস্তায় এখনো আছি, আর এই রাস্তায় থেকে আমরা মরবো, বলুন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের প্রত্যেককে কবুল করে নেন, বলুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। সকলে মহব্বতে দাঁড়ান, একটু সালাম পড়বো, সব মহব্বতে দাঁড়ান, ভালোবাসায় দাঁড়ান।
ইয়া নবী সালাম।